আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিমি ফ্যাশন থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। এগুলো হচ্ছে মূলত হোলসেলের জন্য, পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি একটু জাস্ট আপনাদেরকে দেখাই, দেখুন এখানে প্রচুর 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 কালেকশন আছে। সো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল অনেক কালেকশন আছে। আমরা আজকে কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে স্কার্ট টপসের একটা সেট বা লেহেঙ্গা, ক্রপ টপস লেহেঙ্গা। টপসে খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর স্কার্টটা প্রিন্টের মধ্যে, ভিতরে ইনার হবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। এটার প্রাইসটা পড়ছে
এটা হলো 800।
800 টাকা। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা, 5 থেকে 10 বছর বাচ্চাদের 800 টাকা।
10 বছর।
এটা কিন্তু হোলসেল প্রাইস। আর রিটেলে যারা নেবেন তাদের জন্য প্রাইসটা ভিন্ন হবে। রিটেলের ব্যাপারটা তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে। এটা হচ্ছে wholesale price, direct wholesale price. এটা হচ্ছে টপসটা, এটার সাথেও থাকবে হচ্ছে স্কার্ট। পাইকারি দামটা কিন্তু আপনাদের বলে দেওয়া হচ্ছে, যারা হোলসেল নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না, ঠিক আছে? প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায়। সো এটা হচ্ছে স্কার্ট টপসের সেট, 3 থেকে 8 বছর।
এটা 3 থেকে 8 বছর।
দাম পড়বে এটা 500 টাকা।
500।
কালার হবে, কালার হবে এই যে আরেকটা কালার হবে এটা, 3 থেকে 8 বছর।
কালার আছে। জি, 500।
দামটা পড়ছে 500 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে একটা ওয়েস্টার্ন গারারা। সো এটা হচ্ছে টপসটা হোয়াইটের মধ্যে, এখানে খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার করা, একটু বডির এখানে সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে। এটার সাথে স্লিভস এরকম কুচি করার। সালোয়ারটা একটু দেখাই। সালোয়ারটা হবে আপনার এই যে গারারা, এই যে সালোয়ারটা হবে গারারা, খুব সুন্দর প্রিন্টের একটা গারারা।
এটার দামটা কত?
সালোয়ার এখানে একটা ফ্লাওয়ার করা আছে। এটার সাইজটা বলে দিই,
এটা আপনার 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর। দামটা পড়বে 800 টাকা, পাইকারি দাম।
800।
হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
এই
নেক্সট যেটা দেখাবো এটা একটা নায়রা কাট ড্রেস আছে, এটাও খুব সুন্দর। দেখুন এই যে পুরো ড্রেসটা কিন্তু কাজ করা, সাথে হবে এটা স্কার্ট প্লাজো, আর থাকবে হচ্ছে ওড়না। কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার এই আপনার 8 থেকে 14-15 বছর পর্যন্ত।
8 থেকে 14-15 বছর।
দুইটা কালার।
কালার হবে দুইটা, অলিভ কালার আর একটা হবে এই যে সি গ্রিন কালার। দামটা কত পড়ছে?
এটা 900।
একটু বডিতে প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা। এটার সাথেও সেম গারারা হবে, মানে স্কার্ট প্লাজো হবে, আর থাকবে হচ্ছে ওড়না। প্রাইস পড়বে হচ্ছে 900।
900। হ্যাঁ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা একটা ওয়েস্টার্ন পাঞ্চু স্টাইল।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 50 স্টাইলে একটা গাউন। এটা একটু দেখাই, এটা ঘেরটা কিন্তু অনেক বেশি আর সফট আর কমফোর্টেবল, মানে ফ্যাব্রিকটা একদম প্রিমিয়াম কোয়ালিটির।
আর ফ্যাব্রিক্সটা খুব দেখেন সফট।
আর এটা যেহেতু গরমে আছে, এগুলো সুপার কমফোর্টেবলের মধ্যে কালেকশন। এটার সাথে কি লেগিংস, লেগিংসটা কন্ট্রাস্টে হবে ব্লু কালার।
জি,
কত থেকে কত সাইজ এটা?
এটা 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর। সো এটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হবে এই যে ডাস্টি পিঙ্ক টাইপের একটা কালার, এটার সাথেও লেগিংসটা ব্লুই হবে।
এটা সাথে একটা পিঙ্ক আছে।
প্রাইস পড়ছে এটা 800 টাকা।
800।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, কমফোর্টেবলের মধ্যে।
আলিয়া
দেখুন বডিতে কাজ করা, দেন হাতাটা রয়েছে এটা, এটার সাথে থাকবে গারারা, এই যে গারারা এবং প্রচুর ঘের, সাথে ওড়নাটা হবে কন্ট্রাস্টে, ওড়নাটা হবে আপনার এই যে কালারের সাথে ম্যাচিং।
দেখেন, সাথে ওড়না।
সো এটার দাম পড়ছে
এটা 800।
800 টাকা। আর পাইকারি যে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
এটা তিনটা কালার।
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা কি 800। হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
এটা একটা কালার,
এই যে 800 টাকা, সাথে ওড়না হবে সেম প্রাইস 800।
সাথে উন্না আছে। এই যে আরেকটা দেখায়,
এটা হচ্ছে আলিয়া কাট, এটা সাইড থেকে ফাড়া, কমফোর্টেবলের মধ্যে। এটা জামার সাইডে কাজ, গলায় কাজ, এটার সাথে মেবি গারারা, গারারা হবে, আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে একটা ওড়না।
কোড কত ধর?
সো এটা কত থেকে কত বাচ্চাদের?
এইটা আস্তে আস্তে আস্তে, এইটা আপনার হইল গিয়া 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর। 6 থেকে 12 বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন, সাথে একটা সিম্পল ওড়না হবে। এটার দামটা পড়ছে
হ্যাঁ, এটা 850।
850 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটাও একটা নায়রার মধ্যে আছে,
এই এটা দেখ,
ব্ল্যাকের মধ্যে। এটা পুরোটাই কাজ করা, এটা নিচে গলায় হাতায় সম্পূর্ণটাই কাজ করা, এবং এটার সাথেও গারারা হবে। বুটিক্সের ড্রেস এগুলো মূলত। সো এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 10 বছর পর্যন্ত,
5 থেকে 10 বছর বাচ্চাদের। দামটা পড়ছে 1050 টাকা।
1050।
ওকে, এটা হচ্ছে আপনার নায়রা কাট গারারা।
আর দেখেন কাজটা দেখুন,
কাজটা কিন্তু এই যে বডিতে, তারপরে ড্রেসের হাতায় সাইডে পুরোটাই কাজ থাকবে, কন্ট্রাস্ট ওড়না।
কত উন্না আছে, কম্বিনেশন উন্না কাছে
এটার প্রাইস পড়বে 1050, একদম পাইকারি দাম বলা হচ্ছে।
1050।
সো যারা নিতে চান খুব দ্রুত চলে আসবেন রিমি ফ্যাশন, যেটা হচ্ছে লেভেল 3, সব 84 ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।